জামাইয়ের মন পেতে এরকম একটা প্লেটই যথেষ্ট। কয়দিন পরপরই আমার জামাইয়ের বায়না থাকে চিট পিঠা বানিয়ে দাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। জামাইয়ের আবদার পূরণের জন্য চিটরুটি বানাবো আর সেই সাথে গরুর মাংস রান্না করব। আমরা তো বলি ছিট পিঠা, আবার অনেকেই বলে হচ্ছে ছিটা রুটি বা ছিটা রুটি পিঠা, যে কোনো একটা বললেই হয়। তো আমি ছিট পিঠা বানাবো আর সেই সাথে হচ্ছে গরুর মাংস রান্না করব, সেই জন্য মশলা কষিয়ে নিচ্ছি। গরুর মাংস দিয়ে গরম গরম এই চিট রুটিটা অনেক বেশি মজা লাগে। জামাইকে যত ধরনের পিঠাই খাওয়াই না কেন এই ছিট পিঠার জন্য সে বায়না করবেই কয়েকদিন পর পর, কারণ এটা তার সব থেকে বেশি পছন্দের একটা পিঠা। তো আমি এখানে পিঠা বানানোর আগে গরুর মাংসটা বসিয়ে দিব। এখানে হচ্ছে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, সব ধরনের মশলা একটু কষিয়ে ঝাল ঝাল করে গরুর মাংসটা বসিয়ে দিচ্ছি। আর সেই সাথে নতুন আলু দিয়ে দিব। আলু দিয়ে এই গরুর মাংসটা রান্না করলে অসম্ভব মজা লাগে। আর প্রেশার কুকারে রান্না করবো আজকে, ঝটপট যাতে রান্না হয়ে যায় সেই জন্য ভালোভাবে আগে মাংসটা কষিয়ে নিব। মাংসটা কষিয়ে প্রেশার কুকারে রান্না করলে কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর খেতেও কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। প্রেশার কুকারে যেহেতু অনেক তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় সেই জন্য একটু ঝটপট রান্না করার জন্য এটা অনেক ভালো। তো যাই হোক, এখন হচ্ছে আমি মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আলুগুলো দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর ঝোলের পানিটা দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিব। তো এখানে আমি আলুটাও দিয়ে দিলাম, অনেকগুলো আলু দিয়েছি কারণ আলু খেতে অনেক বেশি মজা লাগে। আর এখন তো নতুন আলু, তো যত বেশি দেওয়া হোক না কেন এটা আমাদের অনেক বেশি পছন্দের, খুবই ভালো লাগে। তো আমি আলুটা হচ্ছে ভালো করে কষিয়ে বা ঝোলের পানি দিয়ে এবার প্রেশার কুকার ঢাকনাটা লাগিয়ে দিব। লাগিয়ে দিয়ে দিলে এক পাশে হচ্ছে প্রেশার কুকারে গরুর মাংসটা হতে থাকবে আর এই পাশটাতে আমি তাড়াতাড়ি করে ছিট রুটিটা বানিয়ে ফেলবো। তো ছিট পিঠা বানানোর জন্য আমি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। চালের গুঁড়ি, পরিমাণ মতো লবণ আর পানি দিয়ে এটা মাখিয়ে নিব। তো আমি পরিমাণ মতো লবণ দিয়েছি আর আর দিয়ে দিব পানি। আমরা যে চিতই পিঠার যে ব্যাটারটা বানাই সেটার থেকে হালকা একটু পাতলা হবে এই চিত পিঠার ব্যাটারটা। আপনারা একটু পাতলা করে গুলে নেবেন তাহলেই হয়ে যাবে। এখন একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, পুরাতন, অনেক পুরাতন। এই ফ্রাই প্যানটাতে আমার অনেক ভালো পিঠা হয়, তো সেই জন্য আমি এটাতেই বানাই সব সময়। তেল ভালো করে ব্রাশ করে তারপরে আমি ছিটিয়ে ছিটিয়ে দেখলেনই তো পিঠাগুলো দিয়ে দিলাম। খুবই সহজ, কিন্তু আশেপাশে একটু নোংরা হয় বেশি, কারণ ছিটে ছিটে দেওয়া হয়। বোতলেও করা যায়, অনেকেই বোতলে করেন যাতে আশেপাশে নোংরা কম হয়, কিন্তু হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে পিঠা বানানোর যে সুন্দর, মানে যে সুন্দরটা হয় সেটা কিন্তু বোতল দিয়ে হয় না। সেই জন্য আমি সবসময় হাত দিয়ে চেষ্টা করি। পরে একটু ভালো করে ক্লিন করে নেই, কষ্ট হলেও। এভাবে বানালে কিন্তু একদম পাতলা ফিনফিনে হয় আর খেতেও অনেক ভালো লাগে।
তো এই তো দেখতেই পারছেন খুবই সহজ, যারা পারেন না একবার চেষ্টা করলেই কিন্তু পেরে যাবেন। একটা তেল তেলে ফ্রাই প্যান নিয়ে তারপরে করে ফেলবেন। আমি কিন্তু এই পুরাতন ফ্রাই প্যানটা দিয়েই করি সবসময়, কারণ এটাতেই পিঠা সুন্দর হয়। আমি অন্য কড়াইতে চেষ্টা করেছি হয় না, তো সেই জন্য আমি এটাতেই করি। তো পিঠা বানিয়ে নিলাম আর মাংস এদিকে আমার হয়ে গেছে। দেখতেই পারছেন কি লোভনীয় যে লাগছে, যে কারোরই মন ভালো হয়ে যাবে, সেটা হাজবেন্ড হোক বা আত্মীয় স্বজন হোক, যাকে আপনি বানিয়ে খাওয়াবেন সেই খুশি হয়ে যাবে। তো এইভাবে করে অবশ্যই বানাবেন, যে কোনো মাংস দিয়ে করতে পারেন, হাঁসের মাংস দিয়ে তো আরও বেশি জনপ্রিয়, এটা তো বলতেই হয়। আর সেই সাথে গরুর মাংস দিয়েও কিন্তু অসম্ভব মজা লাগে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।